আসসালামু আলাইকুম। আমি মূলত একজন ক্রিকেট প্রেমিক মানুষ, এজন্য যে কোনো জায়গায় আমাকে যদি ক্রিকেটের জন্য বলা হয় যে আসলে তুমি বা তুই ভাই হোক বা ছোট ভাই হোক, যে কেউ আমাকে যদি বলে যে আসলে তুমি ক্রিকেট খেলবা কিনা বা তুমি আজকে এটা ফ্রি আসো কিনা বিকালে, আমি অবশ্যই নিঃসন্দেহে যদি কোনো কাজ না থাকে আমি বলে দিই যে হ্যাঁ, আমি ফ্রি আছি। তো আজকে ঠিক তেমনিভাবে আমার এক বন্ধু সুজন বলছিল যে যে তুই কি আজকে বিকালে ফ্রি আসোস, যদি ফ্রি থাকোস তাহলে চল। তো আমিও যথারীতিভাবে চললাম খেলার জন্য। তো এই যে আমাদের যে কুমিল্লার যে জাতীয় বাস, ওই পাপিয়া, পাপিয়াতে উঠলাম। পাপিয়াতে ওঠার পরে আসলাম মাঠের এদিকে। তো মাঠের এদিকে এসে যে একটা এত বড় একটা ব্যাট বাস খাবো আর কখনোই কল্পনা করতে পারিনি। আমাদের মূলত খেলা ছিল মালিকিলের সাথে। তো আয়সা দেখি যে আরেক দল মাঠে নাইমা গেছে খেলার জন্য। তো ওনারা খেলতেছিল প্রায় বারো ওভার করে, মোটামুটি আমাদের দেড় ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছিল। তো এর মাঝে দেখলাম আমাদের অলরাউন্ডার সোহেল ভাই ছোট ভাইদের নিয়ে ফ্রি ফায়ার খেলতেছিল। আমি তো পুরো অবাক যে ভাই আপনি এই বয়সেও ফ্রি ফায়ার খেলেন। তো যাই হোক, সময় কাটানোর জন্য অনেকে অনেক কিছু করতেছিল। আমাদের টিমমেটগুলো সবাই এই জায়গায় বসে আছে যে অপেক্ষা করতেছে আসলে কখন ম্যাচ শেষ হবে। তো কিছুক্ষণ পরে আমি বন্ধু সুজনকে বলতেছিলাম যে আচ্ছা বন্ধু, আজকে আমি যদি পঞ্চাশ করি তাহলে কেমন হইব? তো ও বলতেছিল যে না, তুই আজকে পঞ্চাশ করতে পারবি না, কারণ রিসেন্টলি ওদের সাথে তোর ফর্ম খারাপ। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো আমাদের ম্যাচ শুরু হয়ে গেল। ওই জায়গায় সাইদি ভাই আর মাহবুব ভাই ওপেনিং করতেছিল। দুই বল পরে আউট হয়ে গেল সাইদি ভাই। তারপর সোহেল ভাই নামলো, উনিও প্রথম বলে ছক্কা মারতে গিয়ে শেষ, উনিও আবার আউট। বিশ্বাস করেন ভাই, যে একটা চাপা দিয়ে নামছিলাম যে আজকে ফিফটি করে ফাটাইলাম এই সেই, ঠিক নামার দুই বল পরে আমার অবস্থা খারাপ। এই যে প্রথম বল মিস করলাম, তারপর দ্বিতীয় বলে এত সুন্দর একটা শট খেললাম, আমি ভাবলাম যে এটা আসলে ছয় হয়ে গেছে। তো আমি ওনার সাথে কথা বলতেছিলাম মাহবুবের সাথে, ভাই ছক্কা গেছে। তারপর দেখলাম যে না, উঠে গেলাম। তারপর আমার উইকেটের পর বাবু নামলো, সে দুই একটা ছক্কা মারলো, প্লাস মাহবুব ভাই ওরা কিছু বাউন্ডারি মেরে হেল্প করতেছিল। তো সুজন আজকে তেমন ভালো কিছু করতে পারেনি, তারপর ও এর পরের বলে আউট হয়ে গেল। তো এর মাঝে আবার একটা বাই রানে আমরা পাঁচ রান পেয়ে যাই, ওটা আমাদের একটা বড় অ্যাডভান্টেজ ছিল ম্যাচের। তারপরে আরেকটা ব্যাটসম্যান নামলো, শেষ ব্যাটসম্যান হিসাবে ইয়াসিন। তো ও কয়েকটা বাউন্ডারি মারলো, দুইটা ছয় একটা চার মারার পরে আমাদের ইনিংস থামলো হলো একশো ছয়ত্রিশ রানে, টার্গেট হচ্ছে একশো সাঁইত্রিশ রান। তারপর মালিকিলের হয়ে ব্যাটিংয়ে নামলো এবাদত ভাই, তো উনিও ধুমতারাকা মারতেছিল। তারপর এক বল পরেই সোহেল ভাই নিজেই বল করে নিজে একটা ক্যাচের সম্ভাবনা ক্রিয়েট করার পরে উনি এই ক্যাচটা ফালাই দিল, একদম ইজি ক্যাচ ছিল। তারপর একদম শেষ ওভারে আবার ভিডিও করা শুরু করলাম। শেষ ওভারের প্রথম বলেই ব্যাটসম্যান অনেক উপরে ক্যাচ ওঠালো, ফিল্ডার আমি নিজেই ছিলাম, দৌড়ে গিয়ে একটা অসাধারণ একটা ক্যাচ ধরলাম, যদিও এটা ক্যামেরায় বন্দি হলো। সমীকরণ যা ছিল তাই পাঁচ বলে বিশ রান দরকার ছিল, তার মধ্যে একটা ছয় মারলো, আর দরকার ছিল চার বলে তেরো। তো ব্যাক টু ব্যাক দুই বলে এক রান, তো এক বলে বারো রান দরকার ছিল। শেষ বলে চার মারার সুবাদে আমরা সাত রানের একটা জয় পাই। তো এর মাঝে শেষ হয়ে গেল আমাদের আজকের ম্যাচ।